This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. July গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় সর্বোচ্চ সাজা পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দণ্ডিত হয়েছেন রাজসাক্ষী হওয়া চৌধুরী আবদুল্লাহ আল মামুনও। তবে মৃত্যুদণ্ড হওয়ায় কিছুটা অখুশি হাসিনা কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। কিন্তু সোমবার রায় ঘোষণার পর আদালত চত্বরে এই আইনজীবী হাস্যোজ্জ্বলভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এছাড়া তিনি রায় মেনে নিয়েছেন বলে জানিয়েছেন, যা সাধারণত দেখা যায় না। বিষয়টি নিয়ে দেশে বিদেশে তোলপাড় শুরু হয়েছে।
মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি। আমি এর বাইরে আমার কিছু বক্তব্য নাই। আপিল করার সুযোগ নাই। আমি তো কষ্ট পাচ্ছি। আরে আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, এটা আমাকে কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক। আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য।
সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রপ্রদত্ত শেখ হাসিনার আইনজীবীর এই বক্তব্য ছড়িয়ে পড়ার পর নেট দুনিয়ায় ঝড় উঠেছে। অনেকেই তার ভূমিকা নিয়ে নানা প্রশ্ন তুলেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইনজীবী বলেছেন, তিনি আদালতের রায় মেনে নিয়েছেন, আপিল করার সুযোগ নেই। তার এই বক্তব্য নিয়ে ভিন্নমত প্রকাশ করেছেন আইন বিশেষজ্ঞরা। তারা বলেছেন, আইনি প্রক্রিয়া এখনও এটি শেষ ধাপ নয়, পরবর্তী পর্যায়ে রয়েছে আরও কয়েকটি পদক্ষেপ। Bangladesh এর আইন অনুযায়ী পরবর্তী ধাপ হচ্ছে আপিল। আন্তর্জাতিক অপরাধ আইন 1973 অনুসারে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে যে কোনো দণ্ডপ্রাপ্ত ব্যক্তি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করতে পারেন। একইভাবে রাষ্ট্র বা অভিযোগকারী পক্ষ রায়ের বিরুদ্ধে আপিল করতে পারে। তবে পলাতক সাজাপ্রাপ্ত আসামিকে প্রথমে আত্মসমর্পণ করতে হয়, তারপরেই তার পক্ষে আইনজীবী আপিল করতে পারবেন। প্রসঙ্গত, মামলার যুক্তিতর্ক চলাকালে এর আগেও আদালতে বক্তব্য দিয়ে ভাইরাল হয়েছিলেন আইনজীবী মোহাম্মদ আমির হোসেন।
আপনি এখানে খুব সুন্দর কিছু কথা বলেন, মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেও কথা বলেন আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তা বলি না। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছেন।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
আইন বিশ্লেষকরা বলছেন, সব মিলিয়ে রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ আমির হোসেনের এমন ভূমিকা ও বক্তব্য বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেছে, যা বিচার ও আইনের ইতিহাসে নজির হয়ে থাকবে। Syed Shakib, BNA news 24।